বললাম তোমার হচ্ছে 200 কোটি টাকা দিব, বসুন্ধরাতে ফ্ল্যাট কিনে দিব, প্রাইভেট বিমান কিনে দিব, প্রাইভেট হেলিকপ্টার কিনে দিব।
তাহলে তুমি একটা কাজ,
আলমের বউ এখন না, তখন হচ্ছে আমার বউ।
ও ঠিক আছে, চেক দিতে পারবেন নগদ কাবিন করলে।
যেদিন আমার সাথে ওর বিয়ার কোলাবোরেশন হবে ওই দিনে 200 টাকার
হুম হুম। আচ্ছা, যদি এই মুহূর্তে সে রাজি হয়, আপনার কাছে এই মুহূর্তে কোনো চেক আছে?
এই মুহূর্তে এই যে আপনারা হাজিরাইকে আনবেন, এই আরে ভাই চেক তো
না না আমি চেকে
আচ্ছা, আমরা দেখতে চাই।
রেডি রে ভাই, আরে ভাই চেক রেডি আছে না, আমি তো মিথিলার জন্য সিলেট থেকে আসছি, এই যে কালকে তো আপনাদেরকে দিলাম, এই যে চেকের পাতা রেডি আছে। যদি মিথিলা 200 কোটি টাকা না হয়, দরকার 500 কোটি টাকা আমি এখানে লিখে দিব।
দেখি, আমি দেখি দেখি
এই যে হ্যাঁ এই নাও মিথিলা।
আচ্ছা দেখেন তো আপু, আসলে কি কার নাম আছে দেখেন তো, নামটা কি?
ভাই, আপনি নাকি ডেবিট কার্ডও দিবেন শুনছি।
কারোর নাম নেই।
আরে ওটা তো হচ্ছে আমার নামে অ্যাকাউন্ট।
Blind check.
আমি বলছি আপনার যদি 200 কোটি টাকা না হয় আপনাকে 500 কোটি টাকা লেখে এখন দিব। এরপর হচ্ছে ডেবিট কার্ড, এই ব্যাংকে অ্যাকাউন্টে 10 লক্ষ টাকা আছে অলরেডি এবং ইসলামীতে আছে।
পাসওয়ার্ড কয়া দেন।
এই আমি চলো আমরা সবাই বসুন্ধরায় চলে যাই।
পাসওয়ার্ড
এই পাসওয়ার্ডটা বলে দেন।
হ্যাঁ বসুন্ধরা তো এটা বুয়া বলছো, আমেরিকা যদি যা তোমার মাথা পাবো
না না, আপনি বিয়েতে রাজি হলে আপনাকে কার্ডই দিয়ে দেবে, আপনি যা মন চায় খরচ করবেন।
না, 10 লাখ টাকা আমি রাজি হব না। 200 কোটি টাকা কার্ডে ঢুকিয়ে নিয়ে এসে আমাকে দিও, তারপরে আমি ভেবে দেখবো।
200 কোটি। হ্যাঁ এই যে আমার ওটা হচ্ছে আমার হচ্ছে ইয়া এই নর্মাল অ্যাকাউন্ট যেটা, আর সেভিংসে তোমার যা লাগবে আমি চেক দিয়ে দিব। 200 কোটি 500 কোটি যা লাগবে, যদি স্বর্ণ দিয়ে বিমান বানানো লাগে, তোমার সারা শরীর যদি ডায়মন্ড দিয়ে বানাই লাগে, আমি লিটন বানাই দিব।
হ্যাঁ হ্যালো, কই? হ্যাঁ বলো।
এরপরে হিরো আলমের বউকে একটা বার বিয়ে করতে চাই।
বলবো ঘন্টা তুমি এখন কোথায়?
তুমি তো, তোমাকে আমি ডিলিট করে দিলাম, ওই বদমাশকে তুমি মিষ্টি খাইয়েছো, এই জন্য আমি ক্যান্সেল করে দিলাম।
কাকে? ওই যে হিরো আলমকে। আমি তওবা করলাম, দরকার তোমার জুতা
রেডিসন ব্লুতে যাবো, রেডিসন।
এখন এই তবা করা যাবে না, পেট থেকে ওই মিষ্টি বের করে যদি তুমি
দিবা লাইলো। হ্যাঁ আমি আনবো।
দেখো, এছাড়া
আনতে পারো তাহলে আমি রাজি।
আমি হচ্ছে হিরো আলমের 14 গোষ্ঠী এই মিষ্টি খায় নাই, এজন্য আমি খাওয়াই আসলাম।
শেষ হয়ে গেছে, আমার অফিসে
না, হিরো আলমের পেট থেকে যদি ওই মিষ্টি বের করে আমার হাতে দিতে পারে তাহলে আমি 200 কোটি টাকা নিয়ে তোমায় বিয়ে করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবা সত্যি? আমি আজকের মধ্যে হিরো আলমের
টাকার জন্য, শুধু টাকার জন্য,
সে তো মিষ্টি
পেট থেকে বাবারে নিয়ে আসবো।
টাকার জন্য।
খাওয়াইছে তোমাকে তালাক দেওয়ার পর, সে
হ্যাঁ
তালাক দেওয়ার পর
খুশিতে।
ওই
আগে তো খাওয়াই নাই।
এবং খুশিতে, এবং খুশিতে, খুশিতে খাওয়াইছে,
তো সেই কেন তুমি আমাকে ভালোবেসে তুমি হিরো আলমকে মিষ্টি খাওয়াচ্ছ?
হিরো আলমের শুধু পেট না তো, ওর
খুশিতে।
তুমি তার চাইতে যদি একটা ফকিরকে খাওয়াতে তাও আমি রাজি হয়ে যেতাম, 200 কোটি টাকা যেহেতু।
ভিতর টাইমে নিয়ে আসবো তো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তো
কাজ করো, হেলিকপ্টারে টাকা আনা যাবে না, তুমি ট্রাক, কয়েকটা ট্রাক লাগবে, টাকাগুলো নিয়ে আমার সামনে আসো, মিডিয়ার সামনে।
তুমি আমার বিষয়ে জানো। আচ্ছা তুমি তো একসময় হিরো আলমের বউ ছিলা, হিরো আলমের বডিগার্ড কয়টা?
হিরো আলমের বডিগার্ড না, ওর কোনো,
বডিগার্ড আছে বা অ্যাসিস্ট্যান্ট আছে?
সেলিম।
হ্যাঁ হিরো আলমের কোনো প্রাইভেট গাড়ি আছে বা কোনো বিমান বা হেলিকপ্টার আছে?
ও তো কিছুই নাই।
ঢাকা শহরে কি হিরো আলমের বাড়ি আছে?
ওর আছে কয়টা বউ,
কয়টা বউ? আমার এত সম্পদ আছে, তুমি হিরো আলমের সাথে কেন যাইবা?
সেটাই তো আমি ভুল করেছি। তুমি ওই ট্রাকে টাকা 200 কোটি নিয়ে এসো।
এই যে বসুন্ধরা, এই যে সায়েম সুবহানের যে এত বড় বড় বিশাল বল বাড়ি, এইটা কয়েকটা বাড়ি তো আমার নিচে আমার নামে আছে, আমার বাপেরটা বাদিয়ে দিলাম।
ও মাই গড,
তোমার মতো বউ যদি আমি বিয়ে করি 100 টাকা হইতে পারবো, যে সম্পদ আছে এই ঢাকা শহরে আমার।
তাই?
হ্যাঁ তাই আবার বলতেছে এই যে আমি ডায়লগ দিলে শত শত ফুরিন পাগল, কিন্তু আমি একমাত্র মিথিলার জন্য পাগল।
ওকে,
মিথিলা তো আমাকে বিয়ে করবে, মিথিলা রাজি হয়েছে, কিন্তু আমি সাংবাদিক ভাইদেরকে বলছি মিথিলা হচ্ছে 200 কোটি টাকা আমি দিব, মিথিলা আমার কাছে বিয়া বসবে, হিরো আলম এখন শেষ। ওই ঠুকাই আর ও ঠুকাই হচ্ছে মিথিলার শেষ না তো, ঠুকাইলে তো সম্পর্ক শেষ।
তুমি একটু আস্তে কথা বলো, আমি মরে যাবো তো এখন, পরে
আচ্ছা না,
আসতে কও, কথা
কিভাবে আমি বিয়ে করবো?
আরে তুমি মরবা না, তোমার জন্য যা চিকিৎসা যা কিছু দরকার ডাক্তার প্রাইভেট রাখবো।
আস্তে আস্তে, মাথা ব্যথা শুরু হয়েছে।
আজকে মাথা ব্যথা করতেছে, আচ্ছা ওষুধ নিয়ে আসবো, সমস্যা নাই। ওর জন্য ওষুধ নিয়ে আসো তো। এই কি ওষুধ লাগবে দিবে? হ্যাঁ আচ্ছা, 1000 টাকা এখন পুরস্কার হিসেবে দিব আমি, নিবা?
না, না, না।
না, শুধু মিষ্টি খাবা, 1000 টাকা।
না, না, না।
আরে নেও না।
না, না, আমার না, কিছু কিছুই খাবো না।
আরে বাসায় কিছু চকলেট খাবা? না, আচার খাবা? কিছু খাবা না।
Thank you so much.
আরে নেও না।
না, না।
আচ্ছা, নেও।
আপু, নিয়ে
আরে নিয়ে নাও। আরে তুমি হিরো আরে নেও তুমি।
আপু, আপু, নাও।